বাংলাদেশের উচ্চ আদালতের জনগুরুত্বপূর্ণ মামলাসমূহ এবং সাংবিধানিকভাবে গুরুত্ব মামলাসমূহ যেন সরাসরি ব্রডকাস্ট করা হয়, যা লাইভ স্ট্রিমিং হিসেবে পরিচিত এবং লাইভ ব্রডকাস্ট করার ব্যবস্থা করা। দেশের সিস্টেম আমরা দেখিয়েছি, যেখানে আমাদের চাইতেও আরও দুর্বল দেশেও এই ধরনের টেকনিক্যাল ব্যবস্থা চালু আছে। যদি এটা চালু করা যায় তাহলে আমাদের বিচার ব্যবস্থার ইতিহাস, যদি এটা চালু করা যায় তাহলে আমাদের বিচার ব্যবস্থার ইতিহাসে আরেকটা নতুন আরেকটা নতুন ডাইমেনশন অ্যাড করা সম্ভব হবে বলে আমরা মনে করি।
বাংলাদেশে
ডাইমেনশন অ্যাড করা সম্ভব হবে বলে আমরা মনে করি।
বাংলাদেশের কোর্টগুলো তো এখনো ডিজিটালি হয়নি, সেই অবস্থায় আপনি যদি লাইভ স্ট্রিমিং।
শিক্ষা দীক্ষায় আরও অনেক বেশি সচেতনতা অর্জন করতেন, শিক্ষা দীক্ষায় আরও অনেক বেশি সচেতনতা অর্জন করতেন, আর্গুমেন্টেটিভ হতেন এবং রেফারেন্স সঠিকভাবে ব্যবহার করতেন। আইনজীবীরা আমরা আপিল বিভাগে কোথায় কি কথা বলছি, মক্কেলের পক্ষে জনসাধারণের পক্ষে সব দেখা সম্ভব হবে। সকলেই জবাবদিহিতার মধ্যে, বিচারক কি কথা বলেন এটা জবাবদিহিতার জন্য জরুরি,
হিসেবে একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে এখন আমরা আদালতের মধ্যে।
নিশ্চিত হচ্ছে এবং এটা পরীক্ষামূলকভাবে চালু করা দরকার। আমরা এটা বলছি না যে এবং এটা পরীক্ষামূলকভাবে চালু করা দরকার। আমরা এটা বলছি না যে এখনই ম্যাজিস্ট্রেট।